খাস কলকাতায় কলেজের মধ্যেই ছাত্রীকে গ*ণধ*র্ষণ। ঘটনায় গ্রেপ্তার ৩। ধৃতদের মধ্যে একজন বর্তমান ছাত্র এবং দুজন প্রাক্তনী।
খাস কলকাতার কসবা এলাকায় এক আইন কলেজের ছাত্রীকে কলেজ ক্যাম্পাসের মধ্যেই গ*ণধ*র্ষণের অভিযোগ। ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে এক প্রাক্তন ছাত্র তথা বর্তমানে পেশায় আইনজীবী এবং ওই কলেজের দুই বর্তমান ছাত্রকে। পুলিশ সূত্রে জানা গেছে, মূল অভিযুক্ত তৃণমূল ছাত্র পরিষদের নেতা এবং আইনজীবী মনোজিৎ মিশ্র। বাকি দুই অভিযুক্ত কলেজের বর্তমান পড়ুয়া জাইব আহমেদ ও প্রমিত মুখোপাধ্যায়। অভিযোগ, গত 25শে জুন সন্ধ্যা 7:30 থেকে রাত 8টা 50 মিনিটের মধ্যে ঘটনাটি ঘটে কলেজ চত্বরে। ওই তরুণী জানান, ইউনিয়নের জেনারেল সেক্রেটারির পদ পাইয়ে দেওয়ার টোপ দিয়ে তাকে কলেজে ডেকে পাঠানো হয়। এরপর কলেজের একটি নির্জন ঘরে তাকে ধর্ষণ করা হয়। অভিযুক্তরা ধর্ষণের ভিডিও তুলে রাখে এবং পরে ব্ল্যাকমেলের চেষ্টা করে বলেও অভিযোগ। প্রাথমিকভাবে দুই অভিযুক্তকে বৃহস্পতিবার রাতে তালবাগান এলাকা থেকে গ্রেপ্তার করে কসবা থানার পুলিশ। পরে তাদের জিজ্ঞাসাবাদে উঠে আসে মূল অভিযুক্ত মনোজিৎ মিশ্রের নাম, যাকে পরবর্তী সময়ে পুলিশ গ্রেপ্তার করে। এ ব্যাপারে রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম জানান, ঘটনাটি অত্যন্ত সিরিয়াস, পুলিশের কাছ থেকে এ বিষয়ে খবর নিয়ে বিস্তারিত জানাবো। ঘটনার তদন্তে চিত্তরঞ্জন ন্যাশনাল মেডিকেল কলেজে নির্যাতিতা ছাত্রীর মেডিকেল পরীক্ষা করানো হয়েছে। পাশাপাশি ফরেন্সিক দল ঘটনাস্থল থেকে নমুনা সংগ্রহ করেছে। ধৃতদের শুক্রবার আলিপুর আদালতে পেশ করা হয় এবং আদালত তিন অভিযুক্তের 4 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছেন। ঘটনাটি নিয়ে কলেজ চত্বরে চাঞ্চল্য ছড়িয়েছে। শিক্ষা প্রতিষ্ঠান ও প্রশাসনিক মহলে প্রশ্ন উঠেছে, ছাত্রীদের নিরাপত্তা নিয়ে কতটা সজাগ কলেজ কর্তৃপক্ষ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, অভিযুক্তদের বিরুদ্ধে ধর্ষণ, অপরাধে সহায়তা এবং ব্ল্যাকমেলের ধারায় মামলা রুজু করা হয়েছে। ঘটনার তদন্ত চলছে।
গ্যাংরেপের অভিযোগ কলেজের ভেতর।
এটা অত্যন্ত সিরিয়াস এবং এটা আমি জানি না, আপনি হঠাৎ বললেন, এটা পুলিশের কাছে আমি খবর নিয়ে তারপর বলব।
Bureau report, news no man's land, Kolkata. খাস কলকাতার কসবা এলাকায় এক আইন কলেজের ছাত্রীকে কলেজ ক্যাম্পাসের মধ্যেই গ*ণধ*র্ষণের অভিযোগ। ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে এক প্রাক্তন ছাত্র তথা বর্তমানে পেশায় আইনজীবী এবং ওই কলেজের দুই বর্তমান ছাত্রকে। পুলিশ সূত্রে জানা গেছে, মূল অভিযুক্ত তৃণমূল ছাত্র পরিষদের নেতা এবং আইনজীবী মনোজিৎ মিশ্র। বাকি দুই অভিযুক্ত কলেজের বর্তমান পড়ুয়া জাইব আহমেদ ও প্রমিত মুখোপাধ্যায়। অভিযোগ, গত 25শে জুন সন্ধ্যা 7:30 থেকে রাত 8টা 50 মিনিটের মধ্যে ঘটনাটি ঘটে কলেজ চত্বরে। ওই তরুণী জানান, ইউনিয়নের জেনারেল সেক্রেটারির পদ পাইয়ে দেওয়ার টোপ দিয়ে তাকে কলেজে ডেকে পাঠানো হয়। এরপর কলেজের একটি নির্জন ঘরে তাকে ধর্ষণ করা হয়। অভিযুক্তরা ধর্ষণের ভিডিও তুলে রাখে এবং পরে ব্ল্যাকমেলের চেষ্টা করে বলেও অভিযোগ। প্রাথমিকভাবে দুই অভিযুক্তকে বৃহস্পতিবার রাতে তালবাগান এলাকা থেকে গ্রেপ্তার করে কসবা থানার পুলিশ। পরে তাদের জিজ্ঞাসাবাদে উঠে আসে মূল অভিযুক্ত মনোজিৎ মিশ্রের নাম, যাকে পরবর্তী সময়ে পুলিশ গ্রেপ্তার করে। এ ব্যাপারে রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম জানান, ঘটনাটি অত্যন্ত সিরিয়াস, পুলিশের কাছ থেকে এ বিষয়ে খবর নিয়ে বিস্তারিত জানাবো। ঘটনার তদন্তে চিত্তরঞ্জন ন্যাশনাল মেডিকেল কলেজে নির্যাতিতা ছাত্রীর মেডিকেল পরীক্ষা করানো হয়েছে। পাশাপাশি ফরেন্সিক দল ঘটনাস্থল থেকে নমুনা সংগ্রহ করেছে। ধৃতদের শুক্রবার আলিপুর আদালতে পেশ করা হয় এবং আদালত ৩ অভিযুক্তের ৪ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছেন। ঘটনাটি নিয়ে কলেজ চত্বরে চাঞ্চল্য ছড়িয়েছে। শিক্ষা প্রতিষ্ঠান ও প্রশাসনিক মহলে প্রশ্ন উঠেছে, ছাত্রীদের নিরাপত্তা নিয়ে কতটা সজাগ কলেজ কর্তৃপক্ষ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, অভিযুক্তদের বিরুদ্ধে ধর্ষণ, অপরাধে সহায়তা এবং ব্ল্যাকমেলের ধারায় মামলা রুজু করা হয়েছে। ঘটনার তদন্ত চলছে।
গ্যাংরেপের অভিযোগ কলেজের ভেতর।
এটা অত্যন্ত সিরিয়াস এবং এটা আমি জানি না, আপনি হঠাৎ বললেন, এটা পুলিশের কাছে আমি খবর নিয়ে তারপর বলব।
Bureau report, news no man's land, Kolkata.
এবার আপনার নিকটবর্তী শহরে Aarti electronics retail private limited.
Aarti electronics, Bongaon, Gopalnagar, Chandpara, Duttapukur, Habra, Nagarukhra, Bagula ও হেলেঞ্চাতে।
Phone 7076534320।